কোরআনের যে আয়াতগুলো রাষ্ট্র, রাজনীতি, সমাজ ব্যবস্থার সাথে সম্পৃক্ত, সেই আয়াতগুলোর একটা একটা বিধান এই সমাজে বাস্তবায়ন করার জন্য প্রয়োজনে বারবার শাপলা চত্বরে যাব, জীবন দিব, রক্ত দিব, আল কোরআনের সমাজ গড়বার জন্য যা করতে হয় তাই করব। ঘোষণা, ঘোষণা, এগুলো শপথ আমাদের। কথা বলেন ঠিক না বেঠিক? এগুলো আমাদের, চিৎকার করে বলেন, এগুলো আমাদের। শুধু কথার কথা মনে করছেন? এগুলো আমাদের, এগুলো আমাদের অঙ্গীকার। বলেন, কার সাথে অঙ্গীকার? প্রস্তুত হন, কোরআনে পাকের এই 4 দফা কর্মসূচি পূর্ণাঙ্গ বাস্তবায়ন করা হবে ইনশাআল্লাহ। আমাদের এই দেশের মাটি এখন ইসলামের পূর্ণাঙ্গ বাস্তবায়নের জন্য অনেকটাই উর্বর। মাটি যখন উর্বর হয় তাড়াতাড়ি ফসল চাষ করতে হয়। এখন এই মাটি উর্বর, আবু সাঈদদের রক্ত দিয়ে মাটি উর্বর, মীর মুগ্ধদের রক্ত দিয়ে মাটি উর্বর, শাপলা চত্বরের বীর শহীদদের রক্ত দিয়ে মাটি উর্বর। এ উর্বর মাটিতে বিপ্লব হবে আল্লাহর কোরআনের বিপ্লব, আগামীর বিপ্লব হবে ইসলামের বিপ্লব। এদেশে ইসলাম ছাড়া আর কোনো কিছুকে বরদাস্ত করবো না আমরা। তৈরি হন, তৈরি হন, সারা দুনিয়া জেগে উঠছে, বাংলাদেশের মুসলমান ঘুমায় থাকবার সময় নাই। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। ইনশাআল্লাহ আমরা আমাদের জীবদ্দশায় সেই সোনালী দৃশ্য দেখে যাওয়ার আশা করতেছি। আল্লাহ কবুল করেন। আমার মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয়, কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ, ঢাকার খুব কাছাকাছি হলেও অনেকটা নীরব এবং নিরবচ্ছিন্ন একটা এলাকা। এখানে আমাদের বাংলাদেশের অন্যতম দাঈয়ে ইসলাম খতিবে বাঙ্গাল হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব হাফিজাহুল্লাহ জামিয়া কাসেমিয়া আশরাফুল উলুম নামে এই মাদ্রাসা গড়ে তুলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত তার ফয়েজ এবং বরকত জারি রাখেন। এই মাদ্রাসাকে কেন্দ্র করে আজকের এখানকার এই মাহফিল, আপনারা অনেকেই বেশ দূর দূরান্ত থেকে এখানে সমবেত হয়েছেন। এখানকার আশপাশের জনবসতি এত ঘন না, এত মানুষ এখানে বসবাস করেন না যত মানুষ আজকের এই মাহফিলে আপনারা উপস্থিত রয়েছেন।
কাজে আপনারা অনেক কষ্ট করে আসছেন। লোকালয়ে তো শীত এতটা অনুভব করা যায় না, এখানে যথেষ্ট শীতও আছে। তো সেই হিসাবে রাত গভীর হয়েছে, দীর্ঘ আলোচনা করার অবকাশ নেই। মাহফিলের বরকত হিসাবে আমার শেখ মুর্শিদ হযরত পীর সাহেব দেওনা হাফিজাহুল্লাহ তিনিও আপনাদের সামনে বয়ান করেছেন, নসিহত করেছেন। আমির হেফাজত কায়েদে মিল্লাতে ইসলামিয়া আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ তিনিও আজকের এই মজমায় তশরিফ এনেছেন। আরও অনেক বুজুর্গানে দিন তশরিফ এনেছেন। বরুণার পীর সাহেব হুজুর আসছেন, হযরত রশিদুর রহমান ফারুক শাইখ বরনবী তিনিও তশরিফ এনেছেন। এছাড়া ওলামা একরাম তো আসছেনই। এরকম একটা নিভৃত পল্লী অঞ্চলে এই সকল বুজুর্গদের কদম, এটা এই জামিয়া কাসিমিয়ার বরকত। কাজে এই এলাকার মানুষ এই মাদ্রাসার কাছে ঋণী। আমি আশা করব যে আপনারা আপনাদের আচরণের মাধ্যমে, আপনাদের পরবর্তী পদক্ষেপের মাধ্যমে আপনারা এই ঋণ পরিশোধ করার চেষ্টা করবেন। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন। সূরাতুল বাকারা থেকে একটি আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আয়াতটি হযরত ইব্রাহিম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি দোয়ার কথা বর্ণনা করা হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফ, কাবা শরীফ নির্মাণ করলেন, তখন তিনি এই কাবা নির্মাণ যখন করেন, তখন তো পবিত্র মক্কা নগরী জনমানবহীন এক শূন্য প্রান্তর, একটা শূন্য একটা প্রান্তর, যেখানে শুধু পাহাড় আছে, কিছু মরুভূমি আছে, কোনো মানুষজন নাই, অল্প কিছু মানুষ সেখানে বসবাস শুরু করেছে মাত্র। সেরকম একটা জনমানবহীন একটা বিচ্ছিন্ন একটা ক্ষুদ্র জনপদের মধ্যে আল্লাহর ঘর নির্মাণ করে তিনি আশা করতেছেন যে এই ঘরটাই সারা পৃথিবীর মার্কাজ এবং কেন্দ্রে পরিণত হবে। কিভাবে হবে? এই ঘর বাইতুল্লাহ এটা সারা দুনিয়ার প্রাণ কেন্দ্র হবে, সারা দুনিয়ার মানুষের এটা কেন্দ্রবিন্দু, প্রধান মার্কাজ হবে। হবে কিভাবে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যে একটা জনমানবহীন একটা জায়গা, একটা অনুন্নত একটা জায়গা, একটা পাহাড়ি অঞ্চল, এমন একটা জায়গা যেখানে একটা গাছ উৎপন্ন হয় না, একটা ফল ফসল কিছুই হয় না, একটা খেজুর পর্যন্ত হয় না, ধান চাল তো দূরের কথা, কোনো কিছুই উৎপন্ন হয় না, এরকম একটা পাহাড়ি পাথুরে অঞ্চলকে তিনি আশা করতেছেন যে এই জায়গাটা সারা দুনিয়ার কি হবে, মার্কাজ হবে, সারা দুনিয়ার কেন্দ্র হবে। হবে কিভাবে? যেইভাবে হতে পারে তিনি আল্লাহর কাছে সেই দোয়াটা করলেন। রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। তিনি বললেন যে আল্লাহ, এই ঘর, এই জনপদ, এই সব কিছুই সারা পৃথিবীর মার্কাজ হতে পারে, আপনি এই ঘরটাকে আবাদ করার মতো একজন যোগ্য মানুষ পাঠান। একটা যোগ্য মানুষ, একটা কর্মঠ মানুষ, এরকম একটা মানুষ যদি এখানে আপনি পাঠান, তাহলে সেই মানুষটা এই ঘরটাকে এমনভাবে আবাদ করতে পারবে যে এই ঘর সারা পৃথিবীকে পরিচালনা করবে। এবং তিনি যেই মানুষটার জন্য দোয়া করলেন, সেই মানুষটার সিফাত বর্ণনা করলেন, সেই মানুষটার কি কাজ হবে, তার কি কর্মসূচি হবে সেটাও তিনি আল্লাহর কাছে বললেন। এবং সেই কর্মসূচি আল্লাহ পাক বাস্তবায়ন করার জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দোয়া করার কয়েক হাজার বছর পরে আল্লাহ সেই দোয়া কবুল করে আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা নগরীতে আল্লাহ প্রেরণ করলেন। সেই লম্বা ইতিহাস আমি বলবো না, শুধু এখান থেকে যেই কথাটা আমি আলোচনা করব সংক্ষিপ্তভাবে, সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মসূচি কি হবে সেটা তিনি তখনই নির্ধারণ করে দিয়েছিলেন যে এই কাজগুলি যদি একটা লোক এসে করে তাহলে সেটা আল্লাহর এই ঘরটাকে আবাদ করবে। শুধু আবাদ করবে তা নয়, বরং এই ঘরটা সারা দুনিয়ার মানুষের জন্য মার্কাজে পরিণত হবে, সারা দুনিয়ার মানুষের নেতৃত্ব এখান থেকে প্রদান করা হবে, সারা পৃথিবীকে এখান থেকে পরিচালনা করা হবে। হে উম্মতে মুসলিমা, মনে রাখো, সারা পৃথিবীর নেতৃত্ব তোমাদের পূর্বপুরুষরা দিয়েছিল, সারা পৃথিবীকে পরিচালনা করেছিল আমাদেরই পূর্বপুরুষরা, আমাদেরই মুসলমানদের প্রাচীন লোকেরা, সেই আমাদের আরবের উম্মতের মুহাম্মদিয়ার সদস্যরা কিভাবে সারা পৃথিবীকে তারা নেতৃত্ব দিয়েছিল, কোন কর্মসূচির মাধ্যমে সারা দুনিয়ার নেতৃত্ব তাদের হাতে এসেছিল, সারা দুনিয়াকে মুসলিম সভ্যতা অন্ধকার থেকে আলোর পথে পরিচালিত করেছিল, তাদেরকে মানবতা শিক্ষা দিয়েছিল বর্বরতা থেকে, সেই মানুষগুলোকে বর্বর যুগের অন্ধকার যুগ থেকে বের করে এনে অন্ধকার থেকে আলোর পথে এনে সারা দুনিয়ার মানব জাতির সামনে আদর্শ রোল মডেল হিসেবে উপস্থাপন করেছিল।
কিসের মাধ্যমে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই কর্মসূচিগুলো ইব্রাহিম আলাইহিস সালাম প্রায় 6000 বছর পূর্বে বলেছিলেন, সেই কর্মসূচির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 4 দফা কর্মসূচির কথা বলেছেন। কয় কর্মসূচি? কয় দফা বলেছেন? রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম, হে আল্লাহ, এই জনপদ থেকে আপনি একজন রাসূল প্রেরণ করেন, যার প্রথম কাজ হবে ইয়াতলু আলাইহিম আয়াতিক, যার প্রথম কর্মসূচি হবে যে তিনি আপনার কিতাব, আপনার কোরআনের আয়াত তেলাওয়াত করে এই সমাজকে গুঞ্জরিত করবে, সমাজের মানুষকে ঘুম থেকে জাগ্রত করবে, সমাজের মানুষের হৃদয়ের মধ্যে ঝংকার তুলবে কোরআনে পাকের তেলাওয়াতের মাধ্যমে। কোরআনে পাকের তেলাওয়াত এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম এবং সবচেয়ে বুনিয়াদী কর্মসূচি। কোরআনের তেলাওয়াত মানুষের ঘুমন্ত হৃদয়ের মধ্যে ঝংকার তুলে, মানুষের পাপিষ্ঠ হৃদয় থেকে পাপকে ঝরিয়ে হৃদয়কে নিষ্কলুষ করার জন্য সবচেয়ে মোক্ষম ভূমিকা পালন করে আল কোরআনে পাকের তেলাওয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রথম কর্মসূচি ছিল এই কোরআনে পাকের তেলাওয়াত, ইয়াতলু আলাইহিম আয়াতিক। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তার নবীকে প্রেরণ করেছেন, আল্লাহ নিজেও বলেছেন যে আমি এই চারটা কাজ দিয়েই আমার নবীকে আমি প্রেরণ করেছি। কোরআনে পাকের সূরাতুল জুমার মধ্যে আল্লাহ পাক সেই আয়াত নাজিল করেছেন। আল্লাহ নিজেই বলেছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ নিজে সেই নবীকে পাঠিয়েছেন। নবীর প্রথম কর্মসূচি কি ছিল? কি বললাম? কি ছিল? কোরআন তেলাওয়াত। তেলাওয়াতে কোরআনকে আমরা মামুলি মনে করি না। কোরআন তেলাওয়াত মামুলি কোনো বিষয় নয়। তেলাওয়াতে কোরআন এটা হলো এই মানব সভ্যতাকে সংশোধন করার সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্মসূচি। কোরআনের তেলাওয়াতের দ্বারাই ঘুণে ধরা সমাজের মধ্যে প্রথম প্রকম্পন তৈরি হয়েছিল। শত শত বছরের জাহিলিয়াতের এই অক্টোপাস থেকে মানবতাকে মুক্ত করবার জন্য সেই প্রাচীর ঘেরা দেয়ালের মধ্যে প্রথম আঘাত হেনেছিল আল কোরআনের তেলাওয়াত। ইতিহাস পড়েন, হাদিসের পাতায় ভরা। মক্কার নগরীতে জাহিলিয়াতের অন্ধকারে ঘেরা সেই সমাজকে প্রথম আলোড়িত করেছিল কোরআনের তেলাওয়াত। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীতে আলোচনা হয়, বোঝা যায় বিষয়টার দ্বারা। একবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি মক্কা ছেড়ে চলে যাচ্ছেন। মক্কার মানুষের জ্বালায় অতিষ্ঠ হয়ে, তাদের নির্যাতনে অতিষ্ঠ হয়ে তিনি মক্কা ছেড়ে চলে যাচ্ছেন। রাস্তায় এক লোকের সঙ্গে দেখা, ইবনুদ দাগিনা তার নাম। লোকটা একটু বয়স্ক প্রবীণ মানুষ, একটু ভালো মানুষ, ন্যায়পরায়ণ মানুষ। তিনি রাস্তার মধ্যে দেখা আবু বকর সিদ্দিকের সাথে, কোথায় যাও? এই মক্কায় থাকবো না, আমি চলে যাচ্ছি মক্কা ছেড়ে। কেন চলে যাচ্ছ? বলে যে মক্কার মানুষ আমাকে অনেক উৎপাত করতেছে, আমার আর ভালো লাগতেছে না। তিনি বললেন যে না আবু বকর সিদ্দিক, তোমার মতো মানুষ মক্কা ছেড়ে চলে যেতে পারে না। তোমার মতো মানুষ কোন এলাকা ছেড়ে যদি চলে যায় তাহলে সব জায়গায় এই এলাকার বদনাম হবে যে এলাকার মানুষ এত দুষ্ট যে আবু বকর সিদ্দিকের মতো এরকম মাটির একটা মানুষকেও তারা নিজেদের মধ্যে রাখতে পারে নাই। কাজেই তোমার যাওয়া চলবে না, তুমি মক্কায় ফিরে চলো, তোমার সব সমস্যার সমাধান আমি করব। তোমার কেউ যেন তোমাকে উত্ত্যক্ত করতে না পারে, কেউ যেন তোমাকে বিরক্ত ত্যক্ত করতে না পারে, তার দায়িত্ব আমি নিচ্ছি, চলো তুমি। আবু বকর সিদ্দিকের হাত ধরে আবার তিনি মক্কায় ফিরে আসলেন। মক্কায় ফিরে এসে মক্কার লোকজনকে ডেকে বললেন যে দেখো, আবু বকর সিদ্দিকের মতো মানুষ যদি তোমাদের এখানে থাকতে না পারে, আবু বকরের মতো মানুষ, তাহলে তোমাদের বদনাম হয়ে যাবে, কলঙ্ক হবে যে মক্কার মানুষ এত খারাপ, এত দুষ্ট, এত অসৎ ব্যবহার তারা করে যে আবু বকরের মতো এরকম মোমের মতো নরম, এরকম ভালো মানুষটাও তাদের সাথে থাকতে পারলো না। কাজে তোমরা এই লোকটার সাথে অসদাচরণ করো না, ত্যক্ত বিরক্ত করো না। তখন মক্কার লোকেরা বলল যে ঠিক আছে, আবু বকর থাক, আমরা তাকে কিছুই বলবো না, কিছুই করব না। তার সঙ্গে আমাদের, সে মোহাম্মদের ধর্ম গ্রহণ করছে সেটা নিয়েও আমরা তাকে কিছু বলবো না, সে ওই ধর্ম পালন করে তাও কিছু বলবো না, নামাজ পড়ে তাও কিছু বলবো না, সে মানুষকে তার ধর্মের দাওয়াত দেয় তাও কিছু বলবো না, সব কিছু মেনে নিব, কিন্তু একটা জিনিস আমরা মানতে পারবো না। তো কি জিনিস? আবু বকর সিদ্দিক ঘরের বাইরে উঠানে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করে, এই উঠানে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করে, এটা আমরা মানতে পারবো না।
তাহলে কি করতে হবে? সে তেলাওয়াত করুক, ঘরের ভিতরে তেলাওয়াত করুক। কেন? ঘরের ভিতরের মালিক জায়গা তার, ঘরের বাইরে তার উঠান, ওই জায়গাও তো তার। তো তার ঘরের ভিতরে সে তেলাওয়াত করলো না উঠানে দাঁড়ায় তেলাওয়াত করলো, তোমাদের সমস্যা কি? না না, সমস্যা আছে। কি সমস্যা? আবু বকর সিদ্দিক যখন তার ঘরের বাইরে দাঁড়ায় কোরআনের তেলাওয়াত করে, তো তার এই মন্ত্রমুগ্ধের মতো এই তেলাওয়াত, জাদুকরী কোরআনে পাকের এই তেলাওয়াত আমাদের ঘরগুলোতে এক বিপ্লব তৈরি করে দেয়, আমাদের ঘরগুলোর জাহেলিয়াতকে ভেঙে টুকরো টুকরো করে দেয়, আমাদের পাষাণ ভেজে দেয়াল ভেঙে আমাদের বাচ্চা বাচ্চাদেরকে এই আবু বকর সিদ্দিকের কোরআনের তেলাওয়াত চুম্বকের মতো তার দিকে টেনে আনে। আমরা ঘরের মধ্যে আমাদের মেয়েদেরকে, আমাদের শিশুদেরকে আমরা বেঁধে রাখতে পারি না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কোরআনে পাকের তেলাওয়াত আমাদের ঘরগুলো থেকে আমাদের বাচ্চাদেরকে, আমাদের মহিলাদেরকে পর্যন্ত চুম্বকের মতো আকর্ষণ করে টেনে আনে। এই দৃশ্য আমরা দেখে বরদাস্ত করতে পারি না। রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। আল্লাহর কোরআনের তেলাওয়াত এই পৃথিবীতে একমাত্র সেই শক্তি, যেই শক্তি জাহেলিয়াতের ভিত শুদ্ধ কাঁপিয়ে দিয়েছিল, জাহেলিয়াতের কুহেলিকা ভেদ করে প্রতিটি অন্ধকার যুগের মানুষের হৃদয়ের মধ্যে ঝংকার তুলেছিল আল্লাহর কোরআনে পাকের তেলাওয়াত। কোরআনের তেলাওয়াত এমন এক মুআসসির জিনিস, এমন এক প্রভাবক জিনিস, কোন মানুষ যদি আল্লাহর কোরআনের অর্থ নাও বুঝে, শুধুমাত্র কোরআনের তেলাওয়াত যদি কেউ কান পেতে শুনে, কান দিয়ে কোরআনের তেলাওয়াত শুনে আরেক কান দিয়ে সহজে বের হয় না। কোরআনের তেলাওয়াত কান দিয়ে ঢুকে হৃদয়ের মধ্যে গিয়ে প্রভাব তৈরি করে, বিপ্লবের সূচনা হয়। বিশ্বাস না হয় যে কেউ একজন মনোযোগ দিয়ে 40 দিন শুধু কোরআনের তেলাওয়াত শুনে দেখেন, শপথ করে বলতে পারি আপনার হৃদয়ের মধ্যে বিপ্লব তৈরি করবে আল্লাহর কোরআনের তেলাওয়াত। আলহামদুলিল্লাহ, এটা হলো পয়গম্বরের প্রথম কর্মসূচি। আজকের এই পৃথিবীতে, আমাদের এই দেশে, এই মাটিতে কোরআনের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রথম কর্মসূচি বাস্তবায়ন করছে, জিন্দা রাখছে আমাদের মক্তব এবং হেফজখানাগুলো। আমাদের মক্তব এবং হেফজখানাগুলো এটা এই মুসলিম উম্মার জন্য অনেক বড় নিয়ামত। যদি এই মক্তব না থাকতো, এই হেফজখানাগুলো যদি না থাকতো, এই গোটা জাতি আল্লাহর কোরআনের তেলাওয়াতের মতো সর্বশ্রেষ্ঠ সম্পদ থেকে বঞ্চিত হতো।
এটা হলো প্রথম দফা কর্মসূচি, এবং সেই কর্মসূচির প্রভাব এই, আর সেই কর্মসূচির আজকের বাস্তবায়নের রূপরেখা হলো এই। দুই নম্বর কর্মসূচি, আল্লাহর পয়গম্বরের দ্বিতীয় কর্মসূচি হলো ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। এই চারোটা কর্মসূচি আল্লাহ পাক এমন ভাবে সেট করেছেন নবীর জন্য যে মূল সেন্ট্রাল পয়েন্ট হলো কোরআনে পাক। মূল বিন্দুটা কি? কোরআন। মূল বিন্দু কি? কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন। কোরআনকে নিয়েই প্রথম কর্মসূচি হলো কোরআনের তেলাওয়াত। কোরআনকে নিয়ে দ্বিতীয় কর্মসূচি আল্লাহর পয়গম্বরের ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, তিনি উম্মতকে, মানব জাতিকে আল্লাহর কোরআনের শিক্ষা প্রদান করেন, তালিম দেন, তালিমে কিতাব। প্রথম কর্মসূচির নাম হলো তেলাওয়াতে কোরআন, তেলাওয়াতে কিতাব। দ্বিতীয় কর্মসূচির নাম হলো তালিমে কোরআন, তালিমে কিতাব। তেলাওয়াতে কিতাব আর তালিমে কিতাবের মধ্যে পার্থক্য হলো, তেলাওয়াতে কিতাব হলো শুধুমাত্র কোরআনে পাকের তেলাওয়াত করা, বুঝুক বা না বুঝুক কোনো সমস্যা নাই। কোরআনের প্রথম কর্মসূচির মধ্যে আল্লাহর কোরআন বুঝার প্রয়োজন নাই, না বুঝলেও শুধুমাত্র তেলাওয়াত মানুষের জিন্দেগির মধ্যে বিপ্লব সৃষ্টি করবে। দ্বিতীয় কর্মসূচি হলো তালিমে কিতাব। তালিমে কিতাবের অর্থ হলো কোরআনের যে আয়াতগুলো তেলাওয়াত করা হলো, এবার দ্বিতীয় কর্মসূচি হলো তেলাওয়াত করে সেই আয়াতগুলোর অর্থ বুঝাও, সেই আয়াতগুলোর অর্থ বুঝাও, মর্ম বুঝাও। এখানে দুটো বিষয়ের মধ্যে খুব ভারসাম্য মনে রাখতে হবে। সমাজে এক শ্রেণীর মানুষ বলে কোরআনের অর্থ না বুঝে কোরআন পড়লে কোনো লাভ নাই। এটা একটা মূর্খতাপূর্ণ কথা। কোরআনের তেলাওয়াত এটা একটা স্বয়ং সম্পন্ন একটা কর্মসূচি, এটা একটা প্রভাবক একটা কাজ। অর্থ বুঝা বা না বুঝা সেটা ভিন্ন বিষয়, অর্থ না বুঝুক অর্থ বুঝুক, কোরআনের তেলাওয়াত এটা পৃথিবীতে সবচেয়ে প্রভাবশালী বৈপ্লবিক কর্মসূচি। এরপরে দ্বিতীয় হলো কোরআনে পাকের অর্থ বুঝা, এটাও দরকার আছে, এটারও কি দরকার আছে। এই কথা, এটার অর্থ এই না যে কোরআন না বুঝে তেলাওয়াত করলেও ফজিলত আছে, সওয়াব পাবে, প্রভাব তৈরি করবে। তার অর্থ এই না যে কোরআনের অর্থ বুঝতে হবে না। কোরআনের অর্থ বুঝা, অর্থ বুঝানো, এটা হলো দ্বিতীয় দফা কর্মসূচি। প্রথম দফার মধ্যে কোরআনের অর্থ বুঝার ব্যাপারটা নাই। কোরআনের অর্থ বুঝার ব্যাপারটা হলো দ্বিতীয় দফায়। কোন দফায়? দ্বিতীয় দফা হলো কোরআনের অর্থ বুঝা, অর্থ বুঝানো। আল্লাহর নবীর দ্বিতীয় দায়িত্ব ছিল উম্মতকে, যেটা তিনি তেলাওয়াত করে প্রথম দফা কর্মসূচিতে যেটা বাস্তবায়ন করলেন, দ্বিতীয় দফার কর্মসূচি ছিল এবার উম্মতকে কোরআন বুঝান আপনি।
কি বলা হয়েছে, আল্লাহর বিধানগুলো কি, আল্লাহ কি হুকুম দিয়েছেন, সব কিছু আপনি উম্মতকে বোঝান। আল্লাহর নবী কোরআনে পাককে বোঝালেন উম্মতকে, একটা একটা করে অক্ষর বোঝালেন, একটা একটা আয়াত করে বোঝালেন, কোরআনে পাকের একটা একটা করে বিধানের কথা উম্মতকে জানালেন, বোঝালেন। এটা হলো কোরআনে পাককে কেন্দ্র করে আল্লাহর নবীর দ্বিতীয় দফা কর্মসূচি। এই দ্বিতীয় দফা কর্মসূচি বর্তমানে বাস্তবায়ন করতেছে আমাদের এই পাক ভারত উপমহাদেশে। অন্তত আমরা একথা দ্ব্যর্থহীন ভাবে বলতে পারি, সবচেয়ে সুচারুরূপে এবং সবচেয়ে ব্যাপকভাবে আল্লাহর নবীর এই দ্বিতীয় দফা কর্মসূচি বাস্তবায়িত করতেছে কওমি মাদ্রাসাগুলো। 10 বছরের সিলেবাস, 12 বছরের সিলেবাস, অর্থ উদ্দেশ্য একটাই, সেটা হলো উম্মতকে আল্লাহর কোরআনের ব্যাখ্যা বোঝানো, কোরআনকে বোঝানো। কোরআন তেলাওয়াত শেখার জন্য 5 বছর, কোরআন বোঝানোর জন্য 10 বছর। কয় বছর গেল? 2 বছর মক্তব, 3 বছর হেফজখানা, 5 বছর কোরআনের তেলাওয়াত শেখার জন্য। 5 বছরে কোরআন তেলাওয়াত শিখলো, এরপরে কওমি মাদ্রাসার একেবারে প্রথম শ্রেণী থেকে দাওরায়ে হাদিস পর্যন্ত 10 বছরের সিলেবাস কোরআন বোঝানোর জন্য। দ্বিতীয় দফা কর্মসূচি গেল, তেলাওয়াত করলাম, কোরআন বুঝলাম, কোরআন বুঝাইলাম। 3 নম্বর দফা হলো ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। হিকমা, তালিমে হিকমা, তালিমে হিকমতের কি অর্থ? মুফাসসিরিন কেরামগণ কোরআনে পাকের এই আয়াতের ব্যাখ্যা করেছেন। আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি তার জগৎ বিখ্যাত তাফসীর গ্রন্থ মারিফুল কোরআনে পাকের মধ্যেও, মারিফুল কোরআনের মধ্যেও এই তাফসীর তিনি লিখেছেন। তালিমে হিকমতের অর্থ হলো এই, লক্ষ্য করে বুঝেন ওলামা তলাবারা, খেয়াল করে বুঝো, তালিমে হিকমতের অর্থ হলো যেই আয়াত তুমি তেলাওয়াত করলা ইয়াতলু আলাইহিম হলো, ওই আয়াতের তুমি ব্যাখ্যা বুঝাইলা, ইউআল্লিমুহুমুল কিতাব, তালিমে কিতাব হইল শুধুমাত্র তেলাওয়াত করে আর অর্থ বুঝায় দিয়েই আল্লাহর নবীর জিম্মাদারি খতম হয় নাই, বরং 3 নম্বর জিম্মাদারি হলো যেই আয়াত তেলাওয়াত করলা, যেই আয়াতের অর্থ তুমি ব্যাখ্যা করে বুঝাইলা, ব্যাখ্যা করে বুঝাই এই দায়িত্ব শেষ নয়। তালিমে হিকমত হলো এক একটা আয়াতকে এবার প্র্যাকটিক্যাল আমলের মাধ্যমে উম্মতকে তুমি দেখায় দাও। প্র্যাকটিক্যাল আমলের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। কোরআনের আয়াত শুধুমাত্র তেলাওয়াতের জন্য নাজিল হয় নাই, কোরআনের আয়াত শুধু তাফসীর করার জন্য নাজিল হয় নাই। তেলাওয়াত করতে হবে, তাফসীর করতে হবে, এরপরে আল্লাহর কোরআনের প্রতিটি আয়াত, প্রতিটি বিধান আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে হবে।